সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, কোনো না কোনো সময় অবশ্যই ভেবেছো যদি টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে ছাড়ি, কিন্তু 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 তখনই চলে আসে ওয়াটারমার্কের চিন্তা। কিন্তু তোমার সাথে আছে তোমার ভাই, কোনো চিন্তা নাই। আজকে আমি তোমাদেরকে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করা শিখাবো, শুধু ওয়াটারমার্ক ছাড়া, ওয়াটারমার্ক ছাড়া ফ্রি টুল ব্যবহার করে। এতে তোমাদের কোনো কপিরাইট আসবে না। আর একটা কথা বলি, তুমি যদি টিকটক থেকে ওয়াটারমার্ক সহ ভিডিও সেভ করে ইউটিউবে ছাড়ো, তুমি মনে করো একটা ভালো গ্রো পাইলা, চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলা, তারপর কিন্তু তোমার হবে একটা সমস্যা, সেটা হলো ইউটিউব তোমার চ্যানেলটাকে সাসপেন্ড করে দিতে পারে। এটাই। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম একটা কথা বলতে চাই যে সেটা মনে করো একটি স্পেশাল টুইস্ট, যেটা আমি ভিডিও শেষে বলবো। তো চলো এখন শুরু করি। সর্বপ্রথম চলে যাব টিকটকে। টিকটকে যাওয়ার পর তারপর আমরা যাব সার্চ অপশন, অথবা চাইলে তুমি তোমার সামনে থাকা ভিডিও দিয়েও করতে পারো, তোমার ইচ্ছা। তারপর আমরা যে কোনো ভিডিওতে ঢুকবো এবং ভিডিওর লিঙ্কটা কপি করে তারপর তোমার ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব, লিখে দেবো টিকটক ভিডিও ডাউনলোডার। কিন্তু থামো থামো থামো, তুমি এখনই শুনে দৌড়ে ভিডিওটা কাট করে চলে যেও না, কারণ শেষের ইন্টারেস্টিং বিষয়টাও তো দেখতে হবে। তোমার সামনে আসবে হাজারো ওয়েবসাইট, তার মধ্যে একটার ভিতরে ঢুকে যেই লিঙ্কটা কপি করলা সেটাকে পেস্ট করে দিতে হবে। তোমার পেস্টটা করে দিলে, তারপর তোমার ওয়েবসাইটের লিঙ্কের ভিতরে পেস্টটা করে দিলে, তারপর ওই ভিডিও তোমার সামনে আসবে, ডাউনলোড বাটন আসবে, জাস্ট তুমি ডাউনলোডটা করে ফেলবে ওখান থেকে। এখন আমি যদি গ্যালারিতে যেয়ে তোমাকে দেখাই, তাহলে দেখবে এই ভিডিওটাতে ওয়াটারমার্ক আছে, আর যেটা আমরা ফ্রি টুল ব্যবহার করে ডাউনলোড করছি।